ইতিমধ্যে আমরা উপস্থিত আছি রাজশাহী ভদ্রা মোড়ে এবং এই ভদ্রা মোড়ে কিন্তু বাংলাদেশের অর্থাৎ রাজশাহীর পলিটেকনিক্যাল ইনস্টিটিউশনের যত শিক্ষার্থী রয়েছে, বিভিন্ন পলিটেকনিক্যাল পলিটেকনিক্যাল ইনস্টিটিউশনের শিক্ষার্থীরা একত্রিত হয়েছে ছয়টি দফা দাবি নিয়ে। আমি আপনাদেরকে আবার একটু দেখানোর চেষ্টা করবো এবং তাদের কাছ থেকে জানার চেষ্টা করব তাদের দাবিগুলো কি কি এবং কেন তারা এখানে এসে একত্রিত হয়েছে, তারা দাঁড়িয়েছে। আমরা একটু ব্যানারের সামনে নিয়ে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দশ দর্শক যেমনটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক মানুষ কিন্তু একত্রিত হচ্ছে, ছেলে মেয়ে সকলে। তাদের কাছে একটু জিজ্ঞেস করবো আমরা যে তারা তাদের দাবিগুলো কি কি, আপনাদের দাবিগুলো কি কি?
আসসালামু আলাইকুম, আমরা রাজশাহী মহিলা পলিটেকনিক থেকে এসেছি, ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট। আমাদের আজকে দাবি নিয়ে যেটা নিয়ে আমরা এসেছি, আমাদের ল্যাবে যারা হচ্ছে কি বলে যন্ত্রপাতি সংরক্ষণ বা মুছামুছি করার জন্য বা ল্যাব সহকারী যারা ক্রাফট ইনস্ট্রাক্টর, তাদের হচ্ছে এসএসসি পাশ করে আসছে বা এইচএসসি পাশ করে আসছে। আমরা এসএসসি পাশ করে চার বছর মেয়াদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়তেছি, তাহলে তারা এসএসসি পাশ করে কিভাবে আসে বলতে পারে তারা জুনিয়র ইনস্ট্রাক্টর হবে? যারা হচ্ছে কি বলে ল্যাব সহকারী তারা কিভাবে মাস্টার হইতে চায়? আমাদেরকে যারা পড়াবে অবশ্যই তাদেরকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং থেকে আসতে হবে। আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং থেকে পড়তেছি, আমাদের তো নন টেকের সবচেয়ে বেশি সাবজেক্ট থাকে না, আমাদের সবচেয়ে বেশি ডিপার্টমেন্ট সাবজেক্ট থাকে। তাহলে অবশ্যই ডিপার্টমেন্ট সাবজেক্ট পড়ানোর জন্য ডিপার্টমেন্ট সম্পর্কে তাকে জানতে হবে। তাহলে একজন নন ডিপার্টমেন্টের টিচার মানে একজন নন ডিপার্টমেন্টের স্টুডেন্ট এসে কিভাবে আমাদের টিচার হইতে পারে? তা আমরা এই দাবি কখনোই মানব না। তারা যেই দাবি পেশ করেছেন অবশ্যই আমাদের ছয় দফা দাবি, দশম গ্রেড, আমাদের অধিকার, আমাদের দাবি আমাদেরকে বুঝিয়ে দিতে হবে, এটাই আমাদের দাবি।
আপনাদের এখানে কি শুধু আপনারা একটা ইনস্টিটিউশন আছেন নাকি পলিটেকনিক আরো অসংখ্য পলিটেকনিক?
না, আমাদের পুরো বাংলাদেশে সরকারি বেসরকারি সব পলিটেকনিক এই দাবিতে একমত।
আপনারা এই কর্মসূচিতে কখন থেকে এখানে উপস্থিত হয়েছেন?
আমরা সকাল দশটা থেকে কালকে আমরা অবস্থান করেছি রেলগেটে, এবং কি কালকে প্রশাসন এসে আমাদেরকে জানানোর কথা ছিল এবং আমাদের প্রতিনিধিরা গিয়েছিলেন রাজশাহী মহিলা polytechnic institute, Rajshahi polytechnic institute, survey institute, সবার প্রতিনিধিগুলো গিয়েছিলেন, কিন্তু এখন পর্যন্ত তারা আমাদেরকে কিছু জানায়নি। তাই আজকে আমরা আবার ভদ্রাতে অবস্থান করতেছি।
যেমনটা দেখতে পাচ্ছিলেন যে আমরা যেটা জানতে পেরেছি সেটা হলো যে এই তাদের যে ইনস্ট্রাক্টর রয়েছে বা তাদের যে ল্যাব সহকারী রয়েছে, সেই ল্যাব সহকারীরা কিন্তু তারা দাবি করছে তাদের সেখানকার আরও বড় বা উচ্চ পদস্থ যাবে। কিন্তু শিক্ষার্থীদের দাবি একটাই যে একজন সাধারণ এসএসসি পাস করা একজন ল্যাব সহকারী কিভাবে এত বড় পদে যেতে পারে। এবং এই দাবি শুধু একজন শিক্ষার্থীর নয়, এই দাবি অসংখ্য শিক্ষার্থী, এই দাবি প্রত্যেকটা পলিটেকনিকের শিক্ষার্থীর। তারা গতকালও কিন্তু যেমনটা জানতে পেরেছি তারা রেলগেটে কিন্তু এই অবস্থান কর্মসূচি পালন করেছে, তারপর আবারও এখানে তারা এই দাবিতে দাঁড়িয়েছে।
দর্শক, আমরা তাছাড়াও জানতে পেরেছি যে প্রশাসন হয়তো এখানে এসে অবস্থান নিবে, তাদের এই মবকে কন্ট্রোল করার চেষ্টা করবে। এই উত্তপ্ত রোদের মধ্যেও কিন্তু সাধারণ শিক্ষার্থীরা এখানে একত্রিত হয়েছে। ঠিক চব্বিশে গণ অভ্যুত্থানের পর আমরা আবারও দেখতে পাচ্ছি এই ভদ্রার মোড়ের এরকম চাঞ্চল্যকর অবস্থা, এবং এই চাঞ্চল্যকর অবস্থার মধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন জনদুর্ভোগও সৃষ্টি হয়েছে, কারণ আর রাস্তাঘাট বন্ধ থাকার কারণে অনেকের যাতায়াতের অসুবিধা হয়েছে। একটা সময় কিন্তু তারা রেল পথ যেটা, অর্থাৎ রেল ক্রসিং যেটা ভদ্রার, সেটিও বন্ধ করে ফেলেছিল। আপনাদের সাথে ছিলাম এতক্ষণ আমি আলামিন মাহি, ভদ্রা থেকে Sky Bangla.